কলকাতার রাজপথে হঠাৎই নেমে আসে উত্তেজনার আগুন। বাংলাদেশের উপদূতাবাসের সামনে বিক্ষোভ, পুলিশের লাঠিচার্জ, রক্তাক্ত জামা আর ধস্তাধস্তির ভিডিও, সব মিলিয়ে বেকবাগান এলাকার রীতিমতো রণক্ষেত্রে পরিণত হয়। প্রশ্ন উঠছে, এই বিক্ষোভ কি শুধুই প্রতিবাদ, নাকি বড় কোনো রাজনৈতিক বার্তার ইঙ্গিত? মঙ্গলবার কলকাতার বেকবাগান এলাকায় বাংলাদেশের উপদূতাবাসের সামনে তীব্র বিক্ষোভের ঘটনা ঘটে। বিশ্ব হিন্দু পরিষদ, এবিভিপি ও হিন্দু জাগরণ মঞ্চসহ একাধিক সংগঠনের ডাকে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। উদ্দেশ্য ছিল বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের ওপর নির্যাতনের অভিযোগে প্রতিবাদ জানানো। বিক্ষোভকারীরা বেকবাগান এলাকায় পৌঁছালে পুলিশ আগেই ব্যারিকেড বসিয়ে তাদের আটকে দেয়। উপদূতাবাসের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করতেই পরিস্থিতি দ্রুত উত্তপ্ত হয়ে ওঠে। ব্যারিকেড ভাঙার চেষ্টা করলে পুলিশের সঙ্গে দফায় দফায় ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন বিক্ষোভকারীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ লাঠিচার্জ শুরু করে। এতে বেশ কয়েকজন বিক্ষোভকারী আহত হন। পুলিশের লাঠির আঘাতে আহতদের অনেককেই পরে টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে তোলা হয়। পুরো এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে আতঙ্ক, বন্ধ হয়ে যায় যান চলাচল, পার্কসার্কাস ও আশপাশের এলাকায় সৃষ্টি হয় তীব্র যানজট। এই বিক্ষোভে উপস্থিত ছিলেন রিপাবলিক বাংলা চ্যানেলের আলোচিত ও সমালোচিত সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষ। ঘটনার পরপরই তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি আবেগঘন স্ট্যাটাস দেন, যা মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। স্ট্যাটাসে তিনি লেখেন, বাংলাদেশের হিন্দুদের জন্য প্রতিবাদ করতে এসে কলকাতায় লাঠির বাড়ি খাওয়া সনাতনীদের রক্ত লেগে আছে আমার জামায়। নাকমুখ ফাটিয়ে দিয়েছে, কিন্তু একা ছিল না, সবাই জাগতে শুরু করেছে। এই জামাটা এভাবেই থাকবে। এই দাগ লাগা জামাটা অনেক কিছু বদলে দেবে। কলকাতা পুলিশ জানিয়েছে, বাংলাদেশের উপদূতাবাসের সামনে যে কোনো ধরনের জমায়েত সম্পূর্ণ বেআইনি। আইন অনুযায়ী সেখানে বিক্ষোভ বা অবস্থান কর্মসূচির অনুমতি নেই। পুলিশের দাবি, বিক্ষোভকারীদের একাধিকবার ব্যারিকেড থেকে সরে যাওয়ার অনুরোধ জানানো হয়েছিল, কিন্তু তারা তা না মানায় এবং যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যাওয়ায় পরিস্থিতি নিয়ন্ত্রণে লাঠিচার্জ করতে বাধ্য হয় পুলিশ। কলকাতার বেকবাগানের এই ঘটনা শুধু একটি বিক্ষোভে সীমাবদ্ধ নেই। এটি ভারতবাংলাদেশ সম্পর্ক, স্বল্পমত ইস্যু এবং অভ্যন্তরীণ রাজনীতির জটিল সমীকরণকে আবারও সামনে নিয়ে এসেছে। রক্তাক্ত জামার দাগ হয়তো শুকিয়ে যাবে, কিন্তু এই ঘটনার রাজনৈতিক ও সামাজিক প্রভাব কতদূর যাবে, সেটাই এখন বড় প্রশ্ন।